বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা রাজাপুর স্কুল অ্যান্ড কলেজ 2016 সালের এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, অর্থাৎ ইফতার পার্টির আয়োজন করছি। আমাদের অল্প কয়েকজন বন্ধু বান্ধব মিলে, বেশিরভাগ নাই, সবাই চাকরি বাকরি বা দেশের বাইরে। তো আমরা যারা একসাথে হয়েছি, সবাই মিলে আজকে একটা ইফতার আয়োজন করছি। অনেক আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, অনেক ভালো লাগলো। রাসেল, ফয়েজ, নোমান, মামুন, এরপরে আরও অনেকজন, নাম না জানা। তো জায়গাটা অনেক সুন্দর, মোটামুটি প্লেস, প্রাকৃতিক পরিবেশে আমরা ইফতার করার জন্য বসছি।
তোমার কারবারিতে জোর কম।
এই।